রমজান মাস চলতেছে, দামের দিক থেকে সাশ্রয় হবে তো?
একবার সাকসেস।
আচ্ছা, বেচা কিনা খুব রমরমা, সেই হিসেবে আবার আকাশচুম্বী দাম বেড়ে গেছে, এরকম তো হবে না।
হ্যাঁ, না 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 না, আমার কথা দুই চার হাজার টাকা লাভ হবে, এরা আজকে বেচে আবার কালকে যাতে আমি আর একটা একবারে বাট মোহর দিলে সুস্থ তা কিছু বলবেন না, বুঝলেন?
এই আচ্ছা, দেখি ওই যে আগের গাভিটার মধ্যে একটু দেখাই দেন আমাদেরকে যে ঠান্ডা কেমন।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন, হ্যাঁ কিছুই বলবেন না, এই দেখেন।
মাশাআল্লাহ, একদম নিচে চলে যাচ্ছেন, কিছুই বলে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সেই পরিচিত সালাম কাকার খামারে। আর কাকাকে কম বেশি সবাই চিনবেন, কারণ কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী এবং অনলাইনেও মোটামুটি ভালো অ্যাক্টিভ। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাকে তো আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। এখন তো প্রতিদিন প্রোগ্রাম বের হচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
কাকা ওই গরু তো কিনেন, তার কালাকালি জানেন, একটা দুটো গরু কিনি, একটা নিয়ে আসি, দেখা যায় একটা বেচছি, আর পাঁচজন ভাই এরকম একটা গরু দিয়ে, কি কাকা এরকম একটা গরু দিয়ে নিয়ে আসি, ভিডিও কলে দেখাই, নিয়ে নেয়, বুঝলেন, সাথে সাথে চেঞ্জ করে।
আচ্ছা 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 আচ্ছা, সাথে সাথে সেল হয়ে যায়। আচ্ছা, একটা না তিন দিন মনে হয় আপনার প্রোগ্রাম যাচ্ছে আমার চ্যানেলে আজকে দিয়ে।
হ্যাঁ, আজকে দিয়ে
আচ্ছা, তো ওইগুলার কোথাকার মানুষ, গত প্রোগ্রামেরটাই কোথাকার মানুষ ছিল?
একটা নিয়ে গেছে আপনার, গতকালকে একটা নিয়ে গেছে ওই খুলনার এক, মানে আপনার উনি হলো সেনাবাহিনীর মহিলা চাকরি করে, হ্যাঁ সেনাবাহিনীর চাকরি করে মহিলা, ওই আমার, হ্যাঁ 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 অবশ্যই আছে।
খুলনার মানুষ নিছে, সেনাবাহিনীর মহিলা। আচ্ছা আচ্ছা, ঘটনা কতটুকু সত্য যাচাই করা যাবে? আপনি যে বিক্রি করছেন এটার ভিডিও কিংবা ফুটেজ টুটেজ এগুলা কিছু আছে কি? আচ্ছা, ইনশাল্লাহ আমি শুরুর দিকেই লাগাই দেওয়ার চেষ্টা করবো, সবাই ইনশাল্লাহ দেখবেন। তো কাকা নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হারাপাড়া, থানা বাংলা, জেলা পাবনা।
আচ্ছা, আর পাবনা জেলায় এটা হারোপাড়া সবাই কম বেশি চেনে।
সবাই কম বেশি সারা বাংলাদেশের লোকই চেনে। আর
আচ্ছা, তো কাকা নতুন কালেকশন আজকে কেমন গাভি দেখাতে পারবো আমরা?
আজকে শুধু একটা গাভি দেখাবো, একটা, হ্যাঁ আমাদের একটা হয়ে থাকে।
একটা দেখাবেন, আর থাকেও তো একটা করেই। আচ্ছা, কেমন জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভি হবে?
এটা আমি মনে করবো যে একশো একশো জাতমান, তারপরে দর্শক বাইরিয়া বা কাকারা দেহে ব্যবস্থা না হলে
আচ্ছা আচ্ছা, তাতে কি বিগত প্রোগ্রামের থেকে সেরা কিছু হবে?
মোটামুটি ধরেন গরু এমনি আমি ভালো গরু কিনি, কিন্তু মোটামুটি পাঁচ ছয় মাসের ভিতরে এত জাত বা এত মানের গরু আমি কিনতে পারি না।
আচ্ছা, এত ভালো গরু পাওয়া হয় নাই না?
এমনি আমি ভালো কিনি, তারপরে এটা জাত মানে একশো অনেক সরে।
আচ্ছা, ওইগুলার থেকে সরেশ বলা যায়। আচ্ছা, তো কাকা আমরা শুরুতে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে সেটা বিষয়ে একটু জেনে নেই।
শোনেন, সুযোগ সুবিধা বলতে কি, ধরেন আইসে দেখে শুনে নিয়ে গেলে ভাই সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা
আর অনেকে তো আসে না, মানে টিয়া ব্যাংকে লাগাতে পঞ্চানে ওনার বাড়ির দায় দায়িত্ব, পঞ্চানে পঞ্চাশ দায় দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, আর বরাবরই তো দুধের গাভী অনলাইনে আসে।
হ্যাঁ দুধের গাভি না, আমি কোনো সময় কিনে কিনে নিয়ে আসি, কিন্তু বাচ্চা দিলে আমি অনলাইনে, হ্যাঁ খালাস করে তারপরে অনলাইনে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী তো আচ্ছা আচ্ছা, নিজে হাতে বাচ্চা খালাস হবে তারপরে অনলাইনে আসবে, এটাও তো দুধের না?
হ্যাঁ এটাও দুধের।
আচ্ছা, ইনশাল্লাহ আমার গাভীর দিকে গেলেই বুঝতে পারবো কেমন জাতমান সম্পূর্ণ গাভী কিনছেন।
ওই
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা আমরা না পারি, গাভীটাকে দিকে চলে যাই, চলেন
হ্যাঁ দেখেন
চলেন যাই গাভীটাকে দেখাই। তো কাকা শুরুতে আমরা কথা বেশি বাড়াবো না, রমজান মাস চলতেছে, দামের দিক থেকে সাশ্রয় হবে তো?
একবার সাকসেস।
আচ্ছা, বেচা কিনা খুব রমরমা, সেই হিসেবে আবার আকাশচুম্বী দাম বেড়ে গেছে, এরকম তো হবে না।
হ্যাঁ, না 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 না, শোনেন, আমার লাভের দরকার দুই চার হাজার টাকা। আমি বলবো না যে আমি লস দিয়ে বিক্রি হবো বা আসল টাকা বিক্রি হবে, এটা যারা বলে আসল টাকা তার দিতে পারে, একজন দিতে পারে, হ্যাঁ দিতে পারে, কিন্তু হ্যাঁ না না না, আমার কথা দুই চার হাজার টাকা লাভ হবে, এরা আজকে বেচে আবার কালকে যাতে আমি আর একটা আনতে পারি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আবার অনেকেই চিন্তা ভাবনা দেখা গেল যে ভালো বেচা কিনা চলতেছে, গাভী প্রতি বিশ হাজার বাড়াই চাই, এরকম চিন্তা ভাবনা তো নাই। আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, নিত্য নতুন সেল কালেকশন, নিত্য নতুন আপডেট হলে পরে কিন্তু নিজের কাছেও ভালো লাগে।
হ্যাঁ, ও অবশ্যই,
আচ্ছা, তো কাকা কথা না পারে সরাসরি কালেকশনটাকে দেখানো চলেন।
হ্যাঁ
যে সর্বপ্রথমে মোটামুটি একদম বিগ বডি বলা যায় একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ।
হ্যাঁ, একবারে সাদা কালো,
আচ্ছা, একদম ধবধবে সাদা আর কালো রঙের একটা ফুটনাই ছাপ।
সব সাদা।
কাকা জাত কি এটার?
এটা হলো অরিজিনাল যেটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে, সেই হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, একদম জাতমান সম্পূর্ণ গাভী না?
হ্যাঁ, জাত মানে একশো একশো,
আচ্ছা, উলান তো কাকা ওই যে পিছনের দিক দিয়ে দেখতেছি একদম ফুলে বের হয়ে আসছে।
একবারে সেই পালান।
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা চার দাঁত হচ্ছে, চার দাঁত, প্রথম বাচ্চা,
চার দাঁত চলতেছে। এবার কি প্রথম রাউন্ড বাচ্চা? আচ্ছা, চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল।
প্রথম বাচ্চা,
সঙ্গের বাচ্চা কাকা এটা সান্না বকন বাচ্চা পড়ছে, বকনা বাচ্চা।
না বকনা বাচ্চা, বকনা বাচ্চা বাপ, হ্যাঁ একবারে
তাহলে তো কাকা ওই যে কপাল খুলে যাওয়ার মতো একটা ব্যাপার। আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
গাবি।
আচ্ছা, একদম লাল সাদার মনে হয় একটা ছাপ পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা বয়স কত ঘন্টা চলে?
বয়স হয়েছে আপনার এই এক দেড় ঘন্টা হচ্ছে, দেড় ঘন্টা।
এক থেকে দেড় ঘন্টার মতো বয়স চলে। গেজা দুধ কয়বার টানলেন?
একবার গালিছি, একবারে একশো একশো বার, চার বার একবার স্কোয়ার বার, দেখেন কত আধার ফাঁকে ফাঁকে।
আচ্ছা, বাট চারটার কোয়ালিটি তো কাকা দেখতেছি একদম চারটা বাট একদম চার জায়গায় না? আচ্ছা আচ্ছা, একদম মানে টইটম্বুরের মতো একটা ব্যাপার হয়ে রয়েছে।
হ্যাঁ
আর পিছনে তো কাকা যে ফুল পড়ার প্রসেসিং চলতেছে, এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
হ্যাঁ, মোটামুটি আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে করে যাবে, এক ঘন্টার মধ্যে করে করে যাবে।
আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ফুলটা পুরো ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান নিচে কাকার যে গেজা দুধ টানলেন তাতে কতটুকু টানা হয়েছে?
ওই আঠারো গ্যারান্টি থাকবে এগুলো, আঠারো, হ্যাঁ দুই বেলা আঠারো গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন আঠারো, জেনুইন গ্যারান্টি হবে। এখন দুই তিন দিনের মধ্যে আসলে কত লিটার দেখতে পারবে?
দুই তিন দিনের মধ্যে আসলে পারে ধরেন পনেরো দুধ দেখা দেবো।
পনেরো দুধ দেখাই দিতে পারবেন তিন দিনে গেজা দুধ।
হ্যাঁ দেখা দেবো, হ্যাঁ গেঁদা দুধ,
আচ্ছা, এখন তো গাভীতে কাকা ওইরকম দেখার কিছু নাই, এখন আছে শুধু ধারবাট।
হ্যাঁ
আচ্ছা, আমরা যে জিনিসটা দেখতে পারবো সেটা হচ্ছে গাভীটার ধারবাট চারটা কেমন।
হ্যাঁ, তারপর
আচ্ছা, তো কাকা আগে ধারবাট দেখে নেই। দুধের যদি কাকা গ্যারান্টি আঠারো দিলেন, দহন করতে পারলো না, ওইটা নিয়ে যা কিন্তু কোনো লাভ নেই।
না না কোনো লাভ নেই।
আচ্ছা, তো সেই হিসাবে কাকা আগে ধারবাট চারটা দেখানোর ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন
কাকা দেখি একটা একটা করে একটু দেখান আমাদের, দেখি। মাশাআল্লাহ, এটা একদম ক্লিয়ার
একবার ক্লিয়ার, এই দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ। দেখি কাকা পরের গুলা দেখি, ওই পাশের ওইটা দেখি।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
দাঁড়ান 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 কাকা, এটা একটু ভালো করে দেখাই। হ্যাঁ দেখি, ভালো করে টান দেন কাকা, ওই মুখের আঠা মনে হয় ছোটে নাই এখন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
মাশাআল্লাহ, একটু দহন করার মতো করে টান দেন। দেখি পিছনের দুইটা কাকা।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, চারটাই একদম ক্লিয়ার।
হ্যাঁ দেখেন আবার,
একটু আস্তে আস্তে টান দেন কাকা, এত জোরে টান দিলে ভালো করে দেখানো যায় না।
হ্যাঁ এই মানে কেবল প্রথম প্রথম তো এই দেখেন, বুঝলেন, এই জন্য একটু ই করতেছে, এই দেখেন, দেখছেন একবারে, হ্যাঁ একবারে দেখেন কত শান্তশিষ্ট, বুঝলেন, এই দেখেন কত, হ্যাঁ একবারে,
মাশাআল্লাহ। আচ্ছা, তবে চারটাই একদম ক্লিয়ার, একশো একশো। আচ্ছা, একদম ফুলোর ভিজে গেছে, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা, এই যে গাভীর নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, একবারে কিছুই বলতেছে না।
হ্যাঁ না কিছুই বলতেন না, দেখেন দেখছেন সেই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী কাকা। আসলে
আর দেখেন কোলানোর উপরে রক গুলো দেখ কত সুন্দর, দেখছেন?
আচ্ছা ওই
একটু লাভই নাই, একটু কম্বল নাই, বুঝলেন?
কাকা জাত গাভী এখন আর চিনানো লাগে না, সবাই কম বেশি চিনে।
বুঝলেন? এই দেখেন, দেখছেন একবারে বাট মোহর বিকেলে সুস কিনে তাও কিছু বলবেন না, বুঝলেন?
আচ্ছা এখনো ফুল পরে নাই এই। আচ্ছা দেখি ওই যে আগের গাভীটার মধ্যে একটু দেখাই দেন আমাদেরকে যে ঠান্ডা কেমন।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, একদম নিচে চলে যাচ্ছেন, কিছুই বলে না।
হ্যাঁ কিছুই বলবেন না, এই দেখেন কিচ্ছু বলবেন না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান আর কোয়ালিটি সম্পন্ন গাভী।
খুব শান্ত শিষ্ট,
তো কাকা জেনুইন গ্যারান্টি তাহলে আঠারো।
আঠারো গ্যারান্টি থাকবে।
আচ্ছা এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন কাকা?
দাম বেশি চাবো না কাকা, গরুর দাম চাচ্ছি হলো দুই লাখও চাবো না, এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম,
একবার রাউন্ড ফিগার এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই।
আচ্ছা এরপরে কি সম্মানী বা আলোচনার জায়গা কিছু হবে?
হ্যাঁ যত সমান আমার তো কাল পরে জানেন যে যত সমান একটু থাকে।
সম্মানের জায়গাগুলো থাকে না। আচ্ছা এই জায়গাটা বন্ধ করে দেওয়া যায় না কাকা আজকে, যে সম্মানের জায়গাও আজকে বাদ দিয়ে দিব, একদম একদমে ফিক্সড করে দিব।
আচ্ছা জানা আপনার কথা আরো পাঁচ হাজার কম, না নব্বই, হ্যাঁ নব্বই ফাইনাল
আচ্ছা তাহলে কি পঁচানব্বই, নব্বই ফাইনাল। আচ্ছা একদম রাউন্ড হয়ে গেল তাহলে নব্বই আঠারো লিটার জেনুইন, একদম মিলাই নিয়ে যাবে না।
জিনিয়ার মিলে যাবে।
আচ্ছা এটা সেকেন্ড টাইমের বাচ্চা না ফার্স্ট টাইম?
না প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, হ্যাঁ
প্রথম রাউন্ডের বাচ্চার গাভী। গাভী তো একটা থাকে আর টোটালি মাস্টার পিসের মতোই গাভী থাকে।
হ্যাঁ একবারে।
আচ্ছা আমরা দেখাই ফেলছি গাভীটাকে, অনেক সুন্দর কালেকশন ছিল কাকা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন। ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ যে কোনো সময় ব্যবসায়ী হলে ফোনের ফোন তো বন্ধ হলে তো
আচ্ছা আচ্ছা কাকা, আপনাকে যদি কেউ বলে যে আমার এরকম গাভী পাঁচ পিস একসাথে লাগবে, সেক্ষেত্রে কি মিলাই দিতে পারবেন?
কাকা এইগুলো পাঁচটা মিলন খুব কঠিন হয়, খুব টাফ ব্যাপার।
আচ্ছা আচ্ছা
অনেক সময় ভাগ্যকর্ম মেলে, অনেক সময় মেলে না, সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা মিলানো সম্ভব নয় এরকম।
আবার হ্যাঁ রান যেটা পাওয়া যায়, আর এই জাতটা ধরেন দর্শক বাইরে দেখলে বুঝতে পারবে যে এরম জাত আসলে কম পাওয়া যায়, কিন্তু অজাত ঠাইসে পাওয়া যায়, বুঝলেন?
তো রানিং যেটা পাচ্ছেন সেটা দিতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা জাতের গাভী একটু কমই মিলে।
হ্যাঁ বুঝলেন।
আচ্ছা তো কাকা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ, আপনারা তো অনেক অভিজ্ঞ সেই আলোকে।
আমি সবসময় বলি যে জাতমান ধরে গরু কিনবেন, জীবনে ঠক খাবেন না। জাতমান ছাড়া গরু কিনবেন ঠক খাইছে, বুঝলেন?
আচ্ছা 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 যারাই অজাত কিনবে তারাই ধরা খাবে।
হ্যাঁ ধরা খাবে, কারণ
আর কেনার সময় কি কি দিক খেয়াল রাখবে কাকা?
ওর জাত বয়স দেখবেন, ছাম দেখবেন, ওই বাটগুলো দেখবেন, চারটে বার চার জায়গায় থাকা লাগবে, তলাটা থাকা লাগবে, ওলানোর উপরে রকগুলো থাকা লাগবে, আর সেম কাটার পার হলে দুধ নির্ভর করে, বুঝলেন?
আচ্ছা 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 বরাবরই কাকা আপনার কালেকশন আমার নিজের কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, কারণ হচ্ছে টোটালি যাই থাকে জাতমান কোয়ালিটি সম্পন্ন থাকে।
বুঝলেন? না আমি জাতমান ছাড়া কোনো সময় গরু কিনি না। আমার আমি পূর্বে কালে থেকে ধরেন আমি মানে যেটাই কিনবো এটা জাতমান আমার দেহ,
আচ্ছা আচ্ছা আর কাকা এখন সবাই কম বেশি চেনে, না হলে প্রতিনিয়ত এভাবে রমরমা বেচা কিনাটাও হইতো না, কারণ অনলাইনে ছাড়া মাত্রই গাভি সেল হয়ে যায়, এটা কিন্তু আপনা আপনি হচ্ছে না।
হ্যাঁ বুঝলেন? হ্যাঁ সেল মানে জাতমানের পার দেহে সবাই নিয়ে নেয়, বুঝলেন?
আচ্ছা তো কাকা আর কথা না পারে আবার নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ।
আসলে একটা বেশি ফেরে পাঁচজন নেওয়ার জন্য আফসোস করে, বুঝলেন?
সেটাই কাকা, ওই পরে আফসোস করে লাভ নেই, নিতে হলে আগে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ যোগাযোগ করে অনেকেই ধরেন বিটো যা সময় পায় না, কিনা বেচা যায়, পরে কল দেয় কাকা কি ভাই গরুটা কি আছে, কই না বিক্রি হয়েছে, কয় আমার গরুটা খয়ে এই মাত্র পাইলে খুব পছন্দ হয়, কিন্তু আসলে
আচ্ছা জি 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 আচ্ছা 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 তো জাতের জিনিস থাকে না কাকা, তো ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসলে তো কথা হবে। নতুন কালেকশন আবার কবে হবে?
আবার দুই একের ভিতরে আল্লাহ দিলে ফেরে হ্যাঁ হবে।
এটা সেল হয়ে গেলে আবার হবে না। আচ্ছা তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।